পোস্ত দিয়ে আলু পেঁয়াজ কলি ভাজা আমার একদম রেডি। সাদা তেলে রান্নাটা করব। শুরুতেই আমি পেঁয়াজ কলিটা ছেড়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, লবণ, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব। পেঁয়াজ কলিটা আমি এবারে নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আরও একটু তেল। এবারে আমি আলুটা ছেড়ে দেব। আলুর মধ্যেও আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ আর একটু লবণ। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এইখানে দিয়ে দিচ্ছি একটুখানি পোস্ত। এক্ষেত্রে বেশি পোস্ত দেওয়ার কোনো দরকার নেই, পোস্তটা আলুর সঙ্গে ভালো মতো ভাজা হয়ে যাবে। পেঁয়াজকলিটা আগে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আমি এমনি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ধন্যবাদ।